নমস্কার বন্ধুরা, Hesel Magic চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করছি ভাজা চায়ের রেসিপি। শীতকালে আমরা কম বেশি সবাই চা খেতে ভালোবাসি। রোজ রোজ একঘেয়েমি চা না খেয়ে এই ভাজা চাটা একবার ট্রাই করে দেখুন, যেমন গন্ধ তেমনই টেস্ট। এই চা থাকলে শীতের সকালটা একেবারে জমে যাবে। আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একেবারে ভুলবেন না। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। চাটা বানানোর জন্য প্রথমে একটা মশলা তৈরি করে নেব। তার জন্য নিয়েছি দু টুকরো দারচিনি আর নিয়েছি দুটো ছোটো এলাচ। প্রথমে আমি এলাচটাকে হামলদিস্তা দিয়ে থেতো করে নিচ্ছি। দারচিনিটাকেও থেতো করে নেব। দারচিনি আর এলাচটাকে থেতো করে একটা বাটিতে নিয়ে নিয়েছি। এর সাথে আমি এরকম এক টুকরো আদা নিয়েছি, এক ইঞ্চির মতো হবে। এটাকেও হামলদিস্তা দিয়ে ভালো করে থেতো করে নিচ্ছি। চাটা বানানোর জন্য গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে এতে দিয়ে দিচ্ছি চার চামচ চিনি। এখানে চার কাপ চায়ের জন্য বড় চামচের চার চামচ চিনি দিচ্ছি। মিষ্টি যে যেমন পছন্দ করেন সেই বুঝে চিনির পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বড় চামচের দু চামচ চায়ের পাতা। চা চামচ হলে এখানে চার চামচ দিতে হবে। চিনির সাথে চাটাকে ভালো করে ভেজে নিতে হবে। চায়ের সাথে চিনিটাকে কিছুক্ষণ সময় ধরে ভালো করে ভাজতে হবে। তিন চার মিনিট মতো সময় ধরে এটাকে ভালো করে ভেজে নিতে হবে। চিনিটা গলে গিয়ে দেখবেন সুন্দর একটা রং ছাড়তে শুরু করবে। এইভাবে চা ভেজে নিয়ে চা তৈরি করলে রঙটা যেমন সুন্দর হবে আর গন্ধও কিন্তু চায়ের সেই রকম দারুণ হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুধ। দুধটা আমি আগে থেকেই গরম করে রেখে দিয়েছিলাম। গরম দুধই দিতে চেষ্টা করবেন। গরম দুধ দিয়ে চাটা তৈরি করলে চায়ের টেস্টটা খুব ভালো হবে। এখানে আমি প্রথমে দু কাপ দুধ দিয়ে দিলাম। দুধটা দেওয়ার পরে দেখবেন এরকম দলা বেঁধে যাচ্ছে চিনিটা। চিনিটা কিন্তু আস্তে আস্তে দুধের সাথে গুলে যাবে। এবার এর মধ্যে আরও দু কাপ দুধ দিয়ে দিচ্ছি।
চিনিটা ভালো মতো গলে গেলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মশলাটা, যেটা আমি আগে থেকে তৈরি করে রেখে দিয়েছিলাম। আর সাথে দিয়ে দিলাম থেতো করে রাখা আদাটাও। এই মশলার জন্য চায়ের টেস্টটা কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম লোতে রেখে মিনিট দুয়েকের মতো ফুটিয়ে নিতে হবে। একটা হাতা দিয়ে এইভাবে এটাকে নেড়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে দু তিনবারের মতো এইভাবে বলক তুলে নিতে হবে। ফুটিয়ে চাটাকে একটু ঘন করে নিতে হবে। এইভাবে একবার চা বানিয়ে দেখবেন, রেগুলার যেভাবে আমরা চা বানাই তার থেকে কিন্তু এই চায়ের টেস্টটা অনেকটাই অন্যরকম হয়। খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা, একবার ট্রাই করে দেখবেন। এখানে আমি পাতা চা দিয়ে চাটা তৈরি করছি। বাজারে যে দানা চাটা কিনতে পাওয়া যায় সেটা দিয়ে চাটা তৈরি করলে চায়ের কালারটা আরও ভালো আসবে। পাতা চা দিয়ে তৈরি করলে চাটা, চায়ের গন্ধটা খুব সুন্দর হয়, তাই আমি পাতা চাটাই ব্যবহার করছি। আমি একটা হাতা দিয়ে নেড়ে চেড়ে মিনিট তিনেকের মতো চাটা ভালো মতো ফুটিয়ে নিয়েছি। দেখুন চাটা অনেকটাই ঘন হয়ে গেছে। চাটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। শীতকালে এই রকম এক কাপ চা থাকলে বিস্কুট ডুবিয়ে খাওয়ার মজাটাই আলাদা। তাহলে আর দেরি কিসের, এই শীতে এইভাবে চাটা একবার বানিয়ে খেয়ে দেখুন। চাটা বানিয়ে চাটা কেমন হলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।